মহাকাল মন্দিরে ঢুকেই প্রথমে মহাকালীর দর্শন। তো মহাকাল মন্দিরে মহাকালী থাকবেন এটা তো হয় না। তো মহাকালীর পাশে ওটা খুব সম্ভবত ওটা কল্কি অবতার, খুব ভুল না করলে। আর এই দিকে দেখো যেটা মেইন দেখাবো, এই যে যিনি পুজো, এই যে এই হলো মহাকালী, যিনি পুজো করছেন তার হাতে একটি জিনিস আছে। এটা কিন্তু এই বৌদ্ধতন্ত্র যে তন্ত্রমতে যে পুজো হয় বা বৌদ্ধ যারা তান্ত্রিক হয় তাদের এটা কিন্তু মেইন একটা পার্ট, ঠিক আছে, তার সাথে কারণ। তো আমি জানি না খুব ভুল ইনফরমেশান দিচ্ছি কিনা, যদি ইন কেস ভুল ইনফরমেশান দিয়ে থাকি তোমরা প্লিজ একটু গাইড করে দিও, কারণ আমি তো সব জানি না, যতটুকু জানি বা যতটুকু জেনেছি চেষ্টা করছি সব কিছু বলার। এইবার মহাকাল মন্দিরে ঢুকবো আমরা। এই মহাকাল মন্দিরের চারদিকটা এই যে সোজা দেখতে পাচ্ছ এটাই হলো মহাকাল মন্দির। এখানেই মহাকাল, এটা দেখার জন্যই কিন্তু আমার মেইনলি দার্জিলিংয়ের প্রতি কিউরিসিটি, তো ফাইনালি সেটা। আর এই নিচ থেকে যে পুজো নিয়েছিলাম এটা দিয়ে এবার পুজো দেবো। হ্যাঁ, এটা জাস্ট একটা রিলের জন্য করা, মানে ভিডিওটা করা, তো তার জন্য এই হাতটা উপরের দিকে ওঠাচ্ছি। বহু মানুষই মহাকাল মন্দির চেনো, বহু মানুষ চেনো না। এইটা হলো মহাকাল মন্দিরের ভিতরের পার্টটা। দেখো এখানে এখানে কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে, অনেক মানে অনেক মানে সেটা তোমরা যারা বোঝো যারা জানো তারা বুঝবে। এবং এখানে যে পুজো হচ্ছে সেখানেও কিন্তু কারণ ব্যবহার হচ্ছে। বিভিন্ন ধরনের যে আচারগুলো হয়ে থাকে, অর্থাৎ দক্ষিণাচার, বামাচার, চীনাচার, তো এই সব জায়গায় কিন্তু চীনাচার বেশি ইউজ হয়, কারণ এগুলো চীন দেশের অন্তর্গত সেই সব জায়গাগুলো। তো এখানে চীনাচার বেশি প্রয়োগ হয় এবং চীনাচারের পুজো হয়। এবং সেই চীনাচারের পুজো শেখার আমার ভীষণ ইচ্ছা, বা যদি কোনোদিন সৌভাগ্য হয় বা উপযুক্ত কাউকে পাই ডেফিনেটলি শিখবো। আর এটা হলো ধূপ, ধূপ রাখার জায়গা। দেখো কি সুন্দর একটা নতুনত্ব জিনিস দেখলাম, এরকমভাবে ধূপটা এখানে রাখা হচ্ছে, উপর দিকে কি সুন্দর ধোঁয়াটা বেরোচ্ছে। বেশ ভালো লাগলো। তোমরা যারা আসোনি অবশ্যই মন্দিরটাতে আসতে পারো, এবং যাদের এই তন্ত্র নিয়ে কিউরিসিটি আছে তারা কিন্তু অবশ্যই এসো, কারণ এখানে কিন্তু প্রচুর তন্ত্রের ভাইটাল ভাইটাল জিনিস রয়েছে। আর এই হলো নন্দীদেব, যে কোনো শিব মন্দিরে নন্দীদেব তো থাকবেই, কেননা নন্দীদেব মানুষের সমস্ত মনস্কামনা শিবের কাছে প্রেরণ করে। বৌদ্ধ ধর্মের কিন্তু মেইন উপাস্য দেবী তারা, ঠিক আছে, এটা বলে রাখি। এখানে বিভিন্ন ধরনের তারা মূর্তি আগের দিন দেখিয়েওছি। শুধু তারাই না, বৌদ্ধদের এখানে চামুন্ডারও একটা বিশেষ ভূমিকা রয়েছে। চামুন্ডা, তারা, মানে এইসব শক্তির, এর জন্য মূর্তিগুলোও কিন্তু এদের অন্যরকম। এই বৌদ্ধ তন্ত্র সাধনা বা বৌদ্ধ সাধনা কিন্তু খুব মানে খটোমটো একটা সাধনা, কেননা সব থেকে টাফ, এবং যারা এইসব সাধনা করে তাদেরকে কিন্তু উপযুক্ত ব্যক্তির কাছে যদি তারা না পড়ে বা উপযুক্ত ব্যক্তির কাছ থেকে যদি তারা না প্রপার সব কিছু শেখে, তাহলে কিন্তু মানে খুবই খারাপ হয় ব্যাপারটা। মানে এটা তারাই একমাত্র করতে পারে যারা এই এটার প্রতি ইন্টারেস্ট থাকে এবং যারা একাগ্র চিত্তে এটাকে করবে বলে ঠিক করে।
পুজো টুজো দেওয়া ডান, খুব সুন্দর পুজো হলো। এবার মন্দিরটাকে তোমাদেরকে দেখাবো। এটা হলো গণেশ মন্দির, এই হলো গণেশ, যেহেতু প্রত্যেক মন্দিরে গণপতি থাকে। এই জিনিসটা আমি, এই জিনিসটা কি হতে পারে?
এটা আমি ঠিক জানি না, এই জিনিসটাকে কি বলে জানিস?
আমি ঠিক জানি না এটা।
আচ্ছা, এই হলো নন্দীদেব, যিনি প্রত্যেকটা শিব মন্দিরে যিনি থাকবেন। আর এইগুলো নাকি এখানকার সব মন্ত্র এরকমভাবে কাগজে লিখে টানানো থাকে। কালকে কালকে আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন উনি আমাদেরকে বোঝালেন। এখানেও প্রচুর মন্দির আছে, আমরা যাবো না কারণ টাইম নেই বলে। আচ্ছা, এখানে কিন্তু দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে, সোমনাথ, মল্লিকার্জুন, আচ্ছা এটা কি ত্র্যম্বকেশ্বর, ওকে, এটা হলো বৈদ্যনাথ, গেছিলাম পারেলিয়া বৈদ্যনাথঞ্চ। এখানে নান, ও আচ্ছা ভীমশঙ্কর, সৌভাগ্য হয়নি এখনো যাওয়া। আচ্ছা রামেশ্বরম, রামেশ্বরমে গেছিলাম। আচ্ছা নাগেশ্বরম, দারুকাবনে নাগেশ্বর, কাশী বিশ্বনাথ কবে যাবো জানি না, খুব ইচ্ছে। আচ্ছা ত্রিম্বকেশ্বর, ত্রিম্বকেও যাওয়া হয়নি। কেদারনাথ, কেদারনাথেশ্বর, আচ্ছা এটা হলো বিশ্বেশ্বর। আচ্ছা গেল। এনাদের আধিপত্য কিন্তু প্রত্যেকটা মন্দিরেই থাকবে। এই হ্যাঁ দাদা ওখানে
ওখানটা গিয়ে শেষ কর। আর ওখানটা যা, ওখানটা কারণ আছে বলছি, মন্দিরের সামনে যা, সামনে গিয়ে শেষ কর।
এই হলো এই হলো আমাদের দেবাদিদেব।
তিনবার প্রদক্ষিণটা তাহলে কমপ্লিট হলো।
ও হর হর মহাদেব, ভবানী মায়ের মন্দির। আরেকটা জায়গায় এক্সপ্লোর করতে যাব, সেটা অনেকটা নিচুতে, জানি না কি আছে ভিতরে। এইটুকু শুধু। আচ্ছা এই উপর থেকে এই হলো গুহা। হর হর মহাদেব। ওয়াও,
দেখিস না সৌভাগ্য, দেখিস না, এখানে সব কোথায় কি তন্ত্রোক্ত জিনিস হয়, পা ফা লেগে যাবে কিভাবে।
আস্তে ভিতরে আছে আরো। এই গুহাটায় বলছে যে একটা জায়গার পর আর নাকি যাওয়া যায় না, মানে যাওয়া যায় বাট আমাদের সাধারণ মানুষের জন্য না। ভিতরে তন্ত্রোক্ত ক্রিয়া নিশ্চয়ই হয়ে থাকতে পারে, কেননা আমরা জেনে থাকি যে এইসব জায়গায় চীনাচারের যে প্রচার বা চীনাচারের যে প্রচলন, তো চীনাচারের যে সাধনা সেটা হয়ে থাকে সচরাচর। সো তাই আর রিস্ক নিলাম না, কারণ কোথায় কি পা লেগে যেতে পারে।
বেকার রিস্ক নেওয়াটা উচিত হয়নি তার জন্য। আর আমরা তো আমরা তো সাধারণ মানুষরা জানবো না, কারণ এদের আচারটা সম্পূর্ণ আলাদা। আমার প্রচণ্ড ইন্টারেস্ট আছে এই আচারটা নিয়ে, বাট রিস্ক নিলাম না, না জেনে শুনে পা লেগে যেতে পারে, সেটা অন্যায়, তো তাই আর রিস্ক নিলাম না। তো চলো বেরোবো, কারণ আজকে অনেকটা বড় ট্রিপ আছে কিন্তু। এই হলো একটা ছেলে যে কিনা কোনো মন্দিরের প্রতি ইন্টারেস্ট নেই, ঘোরার সময় নিজের ভিডিও করতেই ব্যস্ত, আমাদেরও করে দিয়েছে ডেফিনেটলি, বাট নেচারের ভিডিও করতে ব্যস্ত, আমাদের সাথে ঘোরার কোনো, হ্যাঁ আমাদের সাথে একসাথে যে সবাই মিলে ঘুরবো, একসাথে কথা বলবো, ওরকম ইয়ে নেই।
আরে নেচার জাস্ট লাভ।
মানে কি বলবো বল,
ভাই তোরা কি, তোরা তো নিজেদের মতো ঘুরে যাচ্ছিস, পাত্তাই দিচ্ছিস না।
আমরা নিজেদের মতো ঘুরতে কাকে মানে মানেটা কি মানেটা কি মানেটা কি কত কি দেখতে পারতো
এইটা দেখলে বৌদ্ধতন্ত্রের কত কিছু দেখতে পেতো।
আরে দেখলাম তো, বাট কি
বৌদ্ধ তন্ত্রে, কিছুই দেখিসনি।
বৌদ্ধতন্ত্রের কিছুই দেখিসনি,
আমাদের তো জিজ্ঞেস করতে পারতিস, আমরা তো বেসিক্যালি কিছু হলেও তো জানি, হয়তো জানি না, বাট কিছু হলেও তো জানি।
আমাকে এক্সপ্লেন দেখ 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 বেসিক্যালি আমার ঠাকুর দেবতা নিয়ে কোনো নলেজ নেই, ব্যাস। হ্যাঁ
নলেজের থেকে বড় কথা হলো ইন্টারেস্ট নেই, এটাই হলো
ইন্টারেস্ট নেই, নলেজ সবার থাকে না
হ্যাঁ
নলেজ। কারোরই, আমারও নেই তো ওরও নেই, বাট আমাদের ইন্টারেস্ট আছে, কিউরিসিটি আছে,
প্রথম থেকে।
আমি দেখলাম ভাই এখানে আহ, ওই আমাদের যেমন সিংহ দুয়ার হয়, এখানকার সিংহগুলো অদ্ভুত দেখতে, অন্যরকম একটু।
কি এটা ওটা কি। হ্যাঁ হ্যাঁ
আমি এগুলো নোটিস করেছি। বাট ঠাকুরের আহ, যেমন শিব ঠাকুরের আমি শিবকে দেখিনি, বাট কিছু একটা ছিল।
এগুলোই নোটিস কর। শিবকে দেখেনি, হায় ভগবান, তিনটে লিঙ্গ ছিল।
মন্দির দর্শন
হ্যাঁ আচ্ছা, মানে হ্যাঁ আমার সব থেকে কিছু কিছু জিনিস খুব ভালো লেগেছে মন্দিরটা, ওই বেশ রোল করে ওই ঘোরানোর বিষয়গুলো।
যাই হোক বাদ দে, ওগুলো এক্স্যাক্টলি রিলের ফুটেজ গুলো ভালো লেগেছে
যেগুলো ভালো রিল আসবে সেইগুলো রিলের যেগুলো।
আরে না না, রিলের ফুটেজ না, আমার আমি তো বলছি আমার ঠাকুর দেবতা নিয়ে অত কোনো নলেজ নেই।
সেই। চ তো চলো, আহ টাটা, হোটেলে গিয়ে বাদ বাকি ব্লগটা করছি।